বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ? আজকে সম্পদ আছে, কালকে থাকবে না। কালকে আপনি আমি হয়তো কবরে চলে যাব, আপনার আমার হাতের আংটিও খুলে নেবে, ঘড়ি খুলে নেবে, মাথার তাগিটা পর্যন্ত খুলে নেবে, মাথার তলার থেকে বালিশটাও নিয়ে নিবে, কিছুই নিয়ে যেতে পারবো না। কাপড়ের তো পকেট নাই যে একটি কয়েন পর্যন্ত নিয়ে যেতে পারবো। আমার উজিরপুর গ্রামবাসীরা, আপনাদের কাছে অনুরোধ, আসো আজকে আপনারা আগামী বছর পর্যন্ত কেউ বেঁচে থাকতে পারবেন কিনা জানে না। এর মধ্যে থেকে অনেকেই মৃত্যুবরণ করবেন, অনেকেই মারা যাবেন।
বাদাম সহ ভাই বাসা বলে আমিরুল মেম্বার 500 ভাই,
হ্যাঁ, পড়ে গেছে। আমার ভাই ছেলে অসুস্থ, অসুস্থ মানুষ, 1500 টাকা দান করেছেন।
বাসা বলে আমিরুল মেম্বার 500।
পাশাপলের আমিরুল মেম্বার ভাই, মেম্বাররা 500 দিচ্ছে, কই মেম্বাররা একটা সামনে আসছে না কেন?
এইখানকার সাবেক মেম্বার, না বর্তমান পাশা বলার সাবেক মেম্বার মিঠু মেম্বার 500,
সাবেক, ও তাহলে তো বর্তমান মানে সাবেক এবং চলমান দুইজনই 500 500 1000 টাকা। ও আল্লাহ, উক্ত ওয়ার্ডের পাশাপল তো পাশাপল ওয়ার্ডের পাশাপল ওয়ার্ডের সাবেক মেম্বার এবং বর্তমান মেম্বার 500 টাকা দান করলেন রব্বুল আলামিন।
শরীফুল ইসলাম 500। হ্যাঁ 500 না বর্তমান মেম্বার আমিরুল, আর এই ওয়ার্ডের সাবেক মেম্বার মিঠু মেম্বার,
ও আচ্ছা আচ্ছা, আর আপনার উজিরপুর সাবেক ওয়ার্ড, সাবেক আপনার আছে মেম্বার, উনি দিয়েছেন মিঠু মেম্বার 500 টাকা দান করেছেন রব্বুল আলামিন, তাদের দানকে কবুল করো।
মিঠু মেম্বার
দুইজন মেম্বারকে তুমি কোরআনের খাদেম বানিয়ে দাও রব্বুল আলামিন। কোরআন যেন পড়তে পারে। সামনে রমজান মাস আসছে, রমজানে বেশি বেশি কোরআন পড়বো, কোরআনের খেদমত করবো।
বিদেশ থেকে রকি পাঠিয়েছে 1000 টাকা এই গ্রামের জন্য।
বিদেশ থেকে আমার একজন ভাই রকি ভাই 1000 টাকা পাঠিয়েছেন রব্বুল আলামিন, তার দানকে কবুল করো। বদরউদ্দিনের মেয়ে তিনি 500 টাকা দান করেছেন, কোন নিয়তে জানি না।
চঞ্চল 500,
চঞ্চল ভাই 500 টাকা দান করেছেন। আর একজন ব্যক্তি আব্দুল সাত্তার ভাই 100 টাকা দান করেছেন রব্বুল আলামিন তার দানকে।
আব্দুল সাত্তার জন্য দিয়েছে 500,
এই এলাকার মানুষ এত দান করতে পারে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহিলাদের মধ্যে আমার মা বোন, আপনারা তো নকশা দেখতেছেন, দেখছি আবু সাইদ মাওলানার মতো সেই গ্রাম্য ভাষায় কথা বলতে পারেন, উনি তো একেবারে সেই আমলের ভাষায় কথা বলেন।
নাজিমুদ্দিন 500, এই গ্রামের নাজিমুদ্দিন 500।
নাজিম উদ্দিন এই গ্রামে তিনি 500 টাকা দান করেছেন রব্বুল আলামিন আমার নাজিম ভাইকে কবুল করে। বাদাম দিল কে ভাই?
ও একজনের সাথে 200 টাকার বাদাম দিতে চলে গিয়ে, আমার বাদাম লাগবে না, বাদামও দিয়ে দিয়েছে।
বাদামও দিল, দেখেছি। আমার মায়েরা বোনেরা,
আমাদের এই কমিটির সে একজন ইয়ে, তার ভাইপো দেখাচ্ছে 3000 টাকা পাঠিয়েছে ওয়াবিলে, বাবুল আক্তার,
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি? বাবুল আক্তার। বাবুল আক্তার একজন এই তাফসীর মাহফিলের কমিটির একজন সদস্য, ওনার ভাইপো ঢাকা থেকে 3000 টাকা পাঠিয়েছেন।
তার ভাইপো।
আল্লাহ তাআলা কোন নিয়তে কোন মাকসাদে দান করেছে জানি না, রব্বুল আলামিন তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, 3000 টাকার বিনিময় তার রোগগুলিকে তুমি সেবায় কামেলা দাও, মৃত্যুর সময় ইমানের কালেমা মুখে জারি করে দিও।
বাবুল আক্তার ভাইয়ের পরিবার থেকে, তার ভাইপোর পরিবার থেকে যত সদস্য, যত মানুষ রব্বুল আলামিন তোমার কাছে পৌঁছে গেছে, তাদের কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। ও আমার মায়েরা বোনেরা, আপনারা তো রাবেয়ার উত্তরসূরি, রাবেয়া বসরির উত্তরসূরি হতে চান, খাদিজা আয়েশার উত্তরসূরি হতে চান, তাহলে আপনাদেরকে দানবীর হতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন একজন ধনাঢ্য মহিলা ছিলেন আরব দেশের মধ্যে, সমস্ত সম্পদ ইসলামের পথে আল্লাহর নবীর জীবনে সব ব্যয় করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ও আমার মায়েরা বোনেরা, আপনাদের ঘরে ফার্নিচারের অভাব নাই, আপনাদের সম্পদের অভাব নাই, কাপড় চোপড়ের অভাব নাই, সোনা দানার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। আপনাদের ব্যানার সেতা করতে করতে অনেক সম্পদ আপনার তৈরি করেছেন, কিন্তু আপনার কাল যদি মৃত্যু হয় কিছুই নিয়ে যেতে পারবেন না। আপনার নাকের ফুল, কানের দুল, গলার হার, হাতের চুড়ি সব কিছু রেখে চলে যাবেন। আপনার মেয়েরা জামাইরা ভাগাভাগি করবে, কিন্তু আপনি তো কবরের জন্য কিছুই করতে পারলেন না। আমার মা ও আমার বোন, আপনারা খাদিজার মতো দান করা শেখেন। আপনারা সবাই বেশি বেশি দান করেন। আপনারা যদি নগদ না দিতে পারেন, বাকি লিখে যেতে পারেন। বাকি লিখে স্বামীর নাম, আপনাদের মোবাইল নাম্বারটা লিখে পাঠিয়ে দিবেন, কিংবা শ্বশুরের নামটা এবং মোবাইল নাম্বারটা দিয়ে পাঠিয়ে দিবেন, ছোট্ট একটা বাচ্চা দিয়ে। আমার মায়েরা বোনেরা, নগদ পারলে নগদ দিবেন, নগদ না পারলে বাকি লিখে দিবেন। কারণ আপনারা তাদের উত্তরসূরি হতে চান, তাদের সাথে যদি জান্নাতে যেতে চান, তাদের মতো আপনাদেরকে সাদাকা করা লাগবে। কথা ঠিক কিনা?